এবাদতের জগতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিন্ন ধরনের বিরল ব্যতিক্রম ইবাদত হল সলাৎ সলাৎ এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য এবাদত যদি মানুষের সলাৎ নামাজ বিচারের মাঠে থাকে তাহলে অন্য অন্য এবাদত কবল হবে আর যদি সলাত নামাজ না থাকে তাহলে অন্য অন্য এবাদত বাতিল বলে গণ্য হবে আমরা একাধিক দিন শুনেছি জেনেছি যে ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত শ্যাম রোজা শ্যাম দিয়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায় আর কোনো এবাদত দিয়ে আল্লাহকে তত সন্তুষ্ট করা যায় না ইবাদতের জগতে ব্যতিক্রম ইবাদত হলো শ্যাম রোজা যার ফলাফল বিনিময় আল্লাহ তালা নিজ হাতে দেন আল্লাহ তালা নিজ হাতে দেন শ্যাম ছাড়া আর কোনো এবাদত পৃথিবীতে নেই যে এবাদতের নেই তালা নিজ হাতে দিবেন বুঝে নিলাম সলাত সবচেয়ে ব্যতিক্রম এবাদত সলাত এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য এবাদত এর পরেও সলাৎ আদায় করলে এর যে নেকি আছে এইটা তালা নিজে হাতে দিবেন না ফেরেশতাকে বলবেন যে ও দূরে কাজ সলাত আদায় করেছে তোমরা তার নামে নেকি লিখে দাও নিজে হাতে দিবেন না তাহলে এবাদতের জগতে ভিন্ন ধরনের এবাদত হলো সেম আর বিচারের মাঠে যারা যেসব এবাদত মানুষের পক্ষে কথা বলবে তার একটি গুরুত্বপূর্ণ এবাদত হলো শ্যাম রোজা বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে কোরআন মাজিদ যদি আপনি করে থাকেন বিচারের মাঠে কথা বলবে শ্যাম রোজা যদি আপনি শ্যাম পালন করে থাকেন তাহলে বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে আঙ্গুল যদি আপনি আঙ্গুলে তাসবি দানা গণনা করে থাকেন তাহলে তাসবি দানাই তাসবি গণনা করতে হবে না এই জন্য যে তাসবি দানা কথা বলবে না আঙ্গুল কথা বলবে যদি আঙ্গুলে তাসবি গণনা করে থাকেন তাহলে বিচারের মাঠে আপনি যে হজ করতে গিয়ে কালো পাথরে চুমা দিয়েছেন এই কালো পাথর আপনার পক্ষে বিচারের মাঠে কথা বলবে যে আপনি ভালো মানুষ আপনাকে জান্নাতে দেওয়া হবে তাহলে বিচারের মাঠে কথা বলবে যেসব জিনিস তার একটি বড় জিনিস হলো শ্যাম প্রজা এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত শ্যাম এ কথা ঠিক তবে সলাত নামাজ না থাকলে এই শ্যামের মতো এবাদতকে আল্লাহ কেটে দিবেন ওটা বাতিল তাহলে বোঝা গেল যে ইবাদত হিসেবে মূলত সবচেয়ে দামি এবাদত নামাজ সলাত আমরা আজকেও শুনেছি বিভিন্ন দিনে শুনে অবগত আছি যে দান সবচেয়ে শক্তিশালী এবাদত ইবাদতের জগতে সবচেয়ে ক্ষমতাধর শক্তিশালী পাওয়ারফুল এবাদত হলো দান দান যা কিছু করতে পারে পৃথিবীর কোনো এবাদত তা কিছু করতে পারে না আপনার বাপ মায়ের কবরে শাস্তি হচ্ছে আপনি দান করলেন কবরের শাস্তি বন্ধ এই কাজ দান করতে পারে আল্লাহ আপনাকে জাহান নামে দিবেন আল্লাহ আপনার উপরে অসন্তুষ্ট আপনি দান করলেন তখন আল্লাহ খুশি অসন্তুষ্ট এখন আর নন এখন সন্তুষ্ট আপনি দান করলে আপনার পাপ মিটে যাবে ওইভাবে পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে দান তেমন মানুষের পাপকে মিটিয়ে দিতে পারে এইভাবে বলছেন মোহাম্মদ সাল্লি সাল্লাম আমরা একজন সাধারণ অনুবাদক মাত্র দান বিচারের মাঠে ছায়া হিসাবে থাকবে ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর পাওয়ারফুল ইবাদত হল দান এর পরেও যদি সলাত নামাজ না থাকে তাহলে বিচারের মাঠে আল্লাহ আল্লাহতালা এ দানের মতো এবাদতকে কেটে দিবেন এটা বাতিল বুঝছিলাম যে মূলত এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হলো সলাদ সলাদ এমন একটি এ যার উপরে নির্ভর করে অন্য অন্য এ বাদক আছে তো হদাত নেই তো কিছু সাল্লাহ আলি সাল্লাম যা বলেন তাতে আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এবাদত এমন কোন এবাদক পৃথিবীতে নেই যেটা আল্লাহ সব কে বেশি ভালোবাসেন এক ফোঁটা চোখের পানির চেয়ে আল্লাহর ভয়ে আপনি এক ফোঁটা চোখের পানি বের করলেন এইটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেন লা ইয়ালাজার রাজুলুন নারা মাকামিন খাশিয়াতিন হাতা ইলাদাল লবন ফিদরে গাভীর ওলান মাঠ থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহার নামে যাবে না তেমন গাভীর বাট ওলাম থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব ঠিক আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহার নামে যাওয়া তেমনি অসম্ভব মানে আল্লাহর ভয়ে কাঁদলে সে জান্নাতে যাবেই যাবে একথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন এর পরেও যদি সলাত নামাজ না থাকে তাহলে এত বড় দামি এবাদতকে আল্লাহ কি করবেন কেটে দেবেন তাহলে সলাৎ এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য এবাদত সমানিত দিনী আমরা আজকে আপনাদের সামনে সলাৎ সম্পর্কে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তত্ত্ব ও তথ্যবহল বিবরণের চেষ্টা করব সলাতের আলোচনায় আমরা প্রারম্ভের আলোচনা করব সলাত আদায় করতেই হবে তারপরের সংক্ষিপ্ত আলোচনা করব যারা সলাতাদাই করে না তারা কেমন তারপরের সংক্ষিপ্ত কথা বলবো যারা আদায় করে কিন্তু রাসুলের পদ্ধতিতে করে না তারা কেমন তারপরের সংক্ষিপ্ত কথা বলবো কিভাবে করতে হবে। উল্লিখিত বিষয়ের উপরে কথা বলার পূর্বে আপনাদের সাথে আরও জরুরি দু একটি কথা তার প্রথম কথাটি হচ্ছে আমাদের জন্য যারা জাতির সামনে দিন ধর্ম বক্তব্য দিয়ে থাকি তাদের ব্যাপারে তাদের ব্যাপারে রসুল সাল্লাহ আলি সাল্লাম সহজেই জাহান নামের কথা বলছেন বিশেষভাবে যারা বক্তৃতা করে বেড়াই তাদের অবস্থা বেশি জটিল বলে মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন বর্তমানে বক্তৃতার অবস্থা আমি যা বুঝি তাতে ভয়াবহ ঢং পেয়েছ বন্ধ করে এক খেলে চেয়ে থাকবা কার সাথে হাসছ কথা বলছো কেন দয়া করে কোনো কাজ কোনো কথা আমাকে দেখাবেন না এটা আপনার আগে থেকে জানা আছে আপনার কোনো কাজ কোনো কথা আমি গ্রহণ করি না সেটা মাদ্রাসার ব্যাপারে হোক সেটা জমি জায়গার ব্যাপারে হোক সেটা কোনো পড়াশোনার ব্যাপারে হোক সেটা বাপ মায়ের ব্যাপারে হোক কোনো কথা চলবে না সব বাতিল আপনারা সম্ভব হলে বসে থাকেন চুপচাপ না হলে যান আপনাকে তো আমি বক্তব্য শোনাতে বাধ্য নই আর আপনি কথা বলবেন আপনাকে আমি হিসাব করবে কথা আমি প্রয়োজন মনে করি না আপনি কথা বললে আপনাকে আমি পাঁচ পয়সা দাম দিনে আপনাকে মানুষই মনে করি না আমি কথা বলছি আপনি গল্প করছেন মানে আপনাকে আমি পশু প্রাণী মনে করি গরু ছাগলের মতো মনে করি আপনাকে বিনীত অনুরোধ করছি আমি আদ্রাস দেখবেন এইসুখ কোনোদিন আপনার কাছে উপস্থিত হলে দয়া করে আপনি আমাকে কোনো কাজ দেখাবেন না কোনো প্রয়োজন দেখাবেন না সম্মানিত দিনী বোন বলছিলাম যে মলমা যারা বক্তৃতা করে বেড়াই তাদের অবস্থা বেশি ভয়াবহ বলে কোরআন হাদিসে বুঝা যায় আমার দিকে লক্ষ্য করুন একটা বোখারি মুসলিমের হাদিসের তিনটা বাক্য এক বাল্যেঘালা আয় পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো এটা আল্লাহর নবীর আদেশ দেখো তোমাদের যদি একটা কথা জানা থাকে তাহলে অন্যকে বলে দাও কি জানা আছে বেসব পায়খানা করতে বসলে আল্লাহ মাইমনি আউল বেকা মিনল খো বোসে ওয়ালখাবায়েস এ কথা বলতে হয় তো যে জানে না তাকে জানিয়ে দে কথা আল্লাহ তুমি বললে মসজিদে ঢকলে আল্লাহ মাফত আলি আবু আবার রাহমাতিক এ কথা বলতে হয় আল্লাহ তুমি তোমার রহমতের দরজা খুলে দাও তো আপনার জানা আছে যে জানে না তাকে বলে দেন এই আদেশ রাসূল সালসাল্লাম দিলেন পৃথিবীর মানুষকে একজন মানুষ বাম হাতে চা খাচ্ছে পানি খাচ্ছে আপনি বলবেন ছি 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 শয়তান বাম হাতে খাটানাতে কানডা না দেখান এটা আপনি জানেন এটা আপনি বলে দিবেন এই আদেশ মুহাম্মদ সাল্লাল্লাহু দিলেন পৃথিবীর মানুষকে যে তোমরা যারা আমার একটা কথা জানা আছে অন্যকে বলে দাও পাঁচটা কথা বলে দাও দুই ওয়াহাতিস ওয়ান বনি ইসরায়েল লাহারাজ বনি ইসরায়েলের কাহিনী বলে কোনো দোষ নেই বনি ইসরায়েলের কাহিনী কি আজ থেকে নিয়ে হাজার হাজার বছর পূর্বে কিছু ঘটনা ঘটেছে সেই ঘটনা ইমানি ব্যাপারে আমলের ব্যাপারে ওইসব ঘটনা তোমরা মানুষকে বলো তৃতীয় বাক্যটা বলার পরে এই বাক্যটাতে আবার আসছে তৃতীয় বাক্য অমন কাদা বা আলাইয়া মোটা আমেদান ধরিয়া তা বাবা কাদামেদান না কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জানান তিন নম্বর বাক্যটা বললেন কেন তিনটা বাক্য তিন নম্বর বাক্যটা মিল হলো না যদি এভাবে বলতেন পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো দুই কে বলো কাহিনী বলো তিন তাহলে তোমরা জান্নাতে যাওয়া এটা হলে ভালো লাগতো তাহলে একটা মানানসহিত কথা হতো মিলতো কথা কিন্তু কথা খুব একটা মিল খেলো না এক আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো দুই বাণী শ্রেণীর কাহিনী বলো তিন কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তা থাকার জায়গা মানে এই কথাটা মওলানা সাহেবকে আল্লাহ নবী বললেন ও মওলানা সাহেব জাতির সামনে যে আপনি বক্তব্য দিচ্ছেন তা আপনি যেটা মুখ দিয়ে বলছেন ওটা আমার তো যদি আমার না হয় তাহলে আপনি চলে গেছেন জাহান্নামে পাগড়ি যত বড়ই হোক জুব্বা যত বড়ই হোক আল যত বড়ই হোক কোন পথ ও পন্থা তাকে রক্ষা করতে পারবে না মাওলানা সাহেবকে রাসুল সাল্লাম এভাবে বলেছেন ধরেন আমাদের দেশের দু একটা কথা বলি যেহেতু এটা কি চাপাই নবাবগঞ্জ না রাজশাহী গোদাগাড়ি রাজশাহী তো চাপাই নবাবগঞ্জের কাছাকাছি আমাদের দেশে যখন মানুষ মরে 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 যান যায় যায় তখন পাশে সবাই মিলে কোরআন মাজিদ পড়ে

দোয়া করছে কান্নাকাটি করছে সবাই হাত তুলে দোয়া করছে দোয়া করো বাবু দোয়া করো বাবু দেয়া সবাই মিলে হাত তুলে কি যে করতে হবে পিটিয়ে বের করে দেওয়া দরকার বেয়াদব মহিলা ধর্ম বুঝো তোমার বাপ বুঝো তোমার চোদ্দ গোষ্ঠী বুঝে ধর্ম পাগল হয়ে গেছে তোমার কাছে এসে আমি আব্দুল বিনী শক্তি আমার পর্যন্ত সময় দিয়েছি তুমি মহিলা মানুষ এখানে এসেছো কেন তুমি এ বাড়িতে তুমি এসেছো কেন তোমাকে এ বাড়িতে কে পাঠিয়েছে তোমার বাপ নাই তুমি বাপবিহীন নাকি তুমি স্বামীবিহীন নাকি তোমার স্বামী কি করে তুই এখানে এসেছো কেন কে তোমাকে এখানে আসার অনুমতি দিয়েছে ধর্ম তোমার কাছে পাগল হয়ে গেছে তুমি কেন এখানে এসে সবাই মিলে কান্নাকাটির হাত তুলে দেওয়া পড়ছো কেন মানুষ মারা গেছে সারা দিন সারা গ্রামের মহিলা ওই বাড়িতে যাবে কেন কেন যাবে কেন যাবে সারা দিন সারা গ্রামের সমস্ত মহিলা ওই বাড়িতে ও তো পুরুষ মানুষ মারা গেছে এ কোনো ধর্ম ধরে ঢং ঢং করে ওখানে গেছে বেয়া দুধ মেয়ে যে ওখানে কান্নাকাটি করছে ওর বাপ নাই ওকে বাধা দিতে পারে না ওর স্বামী নাই ওকে বাধা দিতে পারে না অবাক কোথা কেন যাবে কেন উমার রাজি আল্লাহ মরার পূর্বে যখন যান চলে যায় তার পূর্বে বলছেন আবদুল্লাহ আমার আদরের ছেলে যাও তুমি আয়েসার কাছে আয়েশাকে গিয়ে বলো মোহাম্মদ সাল্লামের পাশে কবর আছে ওবাকার সিদ্দিকের ওইখানে একটু ফাঁকা জায়গা আছে ওখানে আমার জন্য কবরের জায়গাটা দিবে কি কিনা আবদুল্লাহ উমার বলছেন আমি আব্বার কথা শুনে বাড়িতে গেলাম সালাম দিয়ে ভেতরে ঢোকে দেখে তিনি উমার মারা গেছেন এই জন্য বসে বসে কাঁদছেন আমি আয়েশাকে কান্না অবস্থায় পেয়েছি আয়েশা উমারকে দেখতে আসেননি অর্ধ পৃথিবীর খলিফা কুসাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ উমর উমরের মতো পৃথিবীতে মানুষই জন্মানি যে রাস্তাতে হাঁটতেন সে রাস্তায় শয়তান হাঁটতো না হাদিস তো বোখারি মুসলিম যার ইমানের কথা ভাবলে অন্য দেশ থেকে পৃথিবীর অন্য প্রান্ত থেকে মানুষের অন্তর কাঁপতো তার নাম উমার এত বড় মানুষ পৃথিবী থেকে চলে যাচ্ছেন লাশ উপরে আছে তাকে দেখতে যাননি বাড়িতে তিনি বসে বসে কাঁদছেন বলছেন জায়গাটা তো আমার জন্য নির্ধারণ করেছিলাম আমার তো দেওয়ার ইচ্ছে ছিল না উমার যখন বলেছেন আচ্ছা ঠিক আছে যা ওখানে ওমারের কবর দেওয়ার অনুমতি দিলাম অনুমতি নিয়ে আসার পরে আবার বলছেন আবদুল্লাহ শোনো শোনো বেটা লাশটা তুমি জানাজার পরে আমার আয়েশার বাড়ির পাশে রেখে দিও আয়েস আর বাড়ির পাশে রেখে দিয়ে বলিও যে উমারের কবরটা কি দেওয়া হবে এখানে তখন বলিও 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 না না খলিফা কথা যে আর এখনো আপনার কাগজে সাবেক চেয়ারম্যান লেখা লাগে সাবেক এমপি লিখা লাগে মানে বিগত এমপি এখনো আপনার এমপি নামটা লিখতে হবে কাগজে উমার বলছেন বেটা বোখারির আদিস আবদুল্লাহ লাশটা রেখে দিও ওর বাড়ির পাশে গিয়ে আবার আয়েসাকে বলিও যে আমার ওখানে কবরের অনুমতি হবে কি না তবে বলিও না যে আমিরুল মমিনিন অর্ধ পৃথিবীর কথা বলিও না বলিও যে উমার কথা বুঝাতে পারি না বোন বলিও যে উমার উমার মারা গেছে তো কবরটা হবে কি না যদি অনুমতি দেয় তাহলে কবর দিও আর যদি অনুমতি না দেয় জনগণের যেখানে কবর আছে সেখানে দিও আপনাকে আমি কি বলতে চাইলাম আপনি মহিলা মানুষ সারা দিন সবাই মিলে বাড়িতে যাচ্ছেন কেন দেখতে যেটা মূল কথা বলতে চেয়েছি সেলাই দোয়া করলো কেন কবরের চতুর্দিকে দাঁড়িয়ে যদি হাত তুলে দোয়া করার বিধান রাসুলের না হয় তাহলে আপনার কি হবে আপনাকে আমি এই কথা বলতে চাচ্ছি এই রাজশাহী যে পল্লী অঞ্চলের হাজারো মিথ্যা ধর্ম আছে যেটা মানুষ ধর্ম মনে করে করছে যদি রাসুলের না হয় তাহলে কি হবে আপনার মহারানা সাহেব আল্লাহ নবী বলছেন শুনে রাখুন আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো বানি ইসরায়েলের কাহিনী বলো কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম বানি ইসরায়েলের কাহিনী কি এই কথাটা বলে পরের আলোচনায় যাচ্ছে বানি ইসরায়েলের কাহিনী কি দেখুন তো আমি একটা বানি ইসরায়েলের কাহিনী আপনাদেরকে শোনাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাম ফিল মাহাদে ইল্লা সালাসা মায়ের কোলে দুধ খেতে খেতে তিনজন শিশু বাচ্চা কথা বলেছে কথা বলেছে টপ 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 করে কথা বলছে